শুরুতেই ঘূর্ণি জাদু দেখান শেখ মেহেদী হাসান, তাতে শ্রীলঙ্কা গুটিয়ে যায় অল্প পুঁজিতে। পরে ব্যাটিংয়ে ঝলক দেখিয়ে 50 আদায় করেন তানজিদ হাসান তামিম। দুজনের বল ব্যাটের নৈপুণ্যে সিরিজ নির্ধারণী টি-20তে শ্রীলঙ্কাকে 8 উইকেটে ধসিয়ে দিয়েছে বাংলাদেশ। দুরন্ত জয়টা এলো 21 বল হাতে রেখে। আগের ম্যাচটিও জিতে নিয়েছিল অতিথিরা। টানা দাপটের দুই জয়ে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে জিতল লিটন দাসরা। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতে ইতিহাস গড়ল বাংলাদেশ। প্রথম বলে ওপেনার পারভেজ হোসেন ইমনকে হারালেও বিপদে পড়েনি বাংলাদেশ। চাপ সামলে 47 বলে এক বাউন্ডারি ও ছয় ছক্কায় অপরাজিত 73 রানের হার না মানা দারুণ এক ইনিংস খেলেন তানজিদ। তাকে সঙ্গ দিয়ে 27 রানে অপরাজিত থেকে যান তাওহিদ হৃদয়। আর 32 রান আসে অধিনায়ক লিটন দাসের ব্যাট থেকে। তাতে 2 উইকেট হারিয়ে 133 রান তুলে জয়ের বন্দরের নোঙর ফেলে বাংলাদেশ। ক্যারিয়ার সেরা বোলিংয়ে সিরিজ নির্ধারণী তৃতীয় টি-20তে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন ধসিয়ে দিয়েছে মেহাদি। তার ঘূর্ণি জাদুতে দিশেহারা লঙ্কানরা 20 ওভারে 7 উইকেটে 131 রান তোলে। দলের হয়ে সর্বোচ্চ 46 রান করেন ওপেনার পাথুম নিশাঙ্কা। বাংলাদেশের সিরিজ জয়ের লক্ষ্য দাঁড়িয়েছিল 133। স্পিনার মাহাদির বলে 3 রানে বোল্ড হন লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা। 10 ওভারে শ্রীলঙ্কার রান দাঁড়ায় 4 উইকেটে 66। সতীর্থদের আসা যাওয়ার মিছিলে নিশাঙ্কা হয়ে উঠেছিল কই মাছের প্রাণ। দুবার জীবন পাওয়ায় লঙ্কান ওপেনারকে তৃতীয় জীবন দিলেন না মাহাদি। নিজের বলে ক্যাচ নিয়ে 46 রান করা নিশাঙ্কাকে ফিরিয়ে চতুর্থ শিকার করে। 4 ওভারে 11 রান দিয়ে এক মেডেনে 4 উইকেট নিয়ে ক্যারিয়ার সেরা বোলিং স্পেল শেষ করেন এই স্পিনার।